অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা অভিজ্ঞতা। আমি যে কটা ছবি এখনো বানিয়েছি, এই অবধি বানিয়েছি এই পর্যন্ত, এবং আগামীতেও যা যা এই মুহূর্তে যা যা অন্যান্য যা যা বানাচ্ছি বা আগামীতেও যা যা বানাবো, আমার মনে হয় তার থেকে এই ছবিটি একদম একটা ভিন্ন অভিজ্ঞতা হয়ে থাকবে। তার কারণ হচ্ছে এরম একটা বিষয় নিয়ে আমার মনে হয় না আমি আগেও মানে আগেও কাজ করিনি, আর আমার মনে হয় না যে আমি আগামীতেও খুব রোজ রোজ এরকম একটা বিষয় নিয়ে কাজ করা যায়। তার কারণ এরম দুজন অভিনেতাও পাওয়া যায় না, আর এরকম একটা বিষয়ও বারবার হয়তো আমি সুযোগ পাবো না এরকম একটা বিষয় নিয়ে কাজ করতে। করার এক্সপিরিয়েন্সটা মানে এক্স্যাক্ট কাজটা চলার সময় তো নানা রকম অভিজ্ঞতা হয়, আমাদের প্রচণ্ড ব্যস্ত থাকতে হয় কাজটা সময়ের মধ্যে শেষ করার জন্যে। যেটা মানে আমি ওনাদের দুজনের কাছ থেকে প্রত্যেক মুহূর্তে, সেটা একদম ছবি শ্যুট করার আগের সময়টাতে যে সময় আমরা ওয়ার্কশপ করছিলাম সেই সময় থেকে নিয়ে শুরু করে শুটিং চলাকালীন আমরা আমি প্রতি মুহূর্তে ওদের দুজনের কাছ থেকে অনেক কিছু খুঁটিনাটি শিখেছি, অভিনেতা হিসেবে অনেক কিছু শিখেছি, যেটা হয়তো বলতে বসলে রাত কাবার হয়ে যাবে, কাজে সেই ডিটেলে যাব না। তবে ওরা দুজন যেভাবে, আমি যেটা ধরতে চেয়েছিলাম পর্দায়, যে দুজন পঞ্চাশ বছর অতিক্রান্ত করা একটি দম্পতি, তাদের নুয়ান্সেসগুলো, তাদের নিটিগ্রিটিসগুলো যেগুলো চিত্রনাট্যে ছিল না, সেইগুলো যেভাবে ওরা নিজেরা বার করেছে, নিজেদের অভিজ্ঞতা এবং নিজেদের নিজেরা ফিল্ম মেকার হওয়ার দরুন, মানে ফিল্ম মেকার তো বটেই, মানে প্রথিতযশা ফিল্ম মেকার হওয়ার দরুন আর কি, সেইটা আমার মনে হয় আমাকে ভীষণভাবে ঋদ্ধ করেছে, সমৃদ্ধ করেছে এবং ভীষণভাবে সাহায্য করেছে আমাকে। ইন the
বাড়ে, মানে বয়স তো নিশ্চয়ই, বয়স বাড়ে কি ভালোবাসা বাড়ে কি ভালোবাসা কমে আমি জানি না, সবকিছুই বাড়ে, কমেও বদলায়।
বদলায়।
হ্যাঁ বদলায়, ইভলভ করে, হ্যাঁ রাইট, ওয়ার্ডটা বাড়ে নয়, ওয়ার্ডটা ইভলভ করে, বদলায়, এবং চেহারাটা একই রকম থাকে না।
ইভলভ করে, আমার মনে হয় ইভলভ করে, থাকে না, একদম একরকম থাকে না। এখানে আমি আগেই একটু জাম্পিং ইন টু it.
ওইভাবে নয়, কারণ আমরা কেউ কোনো একটা যাকে বলে পুলপিট বা পালপিট থেকে আমরা প্রিচ করছি না, আমরা কিছু কাউকে মানে আন্ডারলাইন করে কোনো মেসেজ দিচ্ছি না, কিন্তু বার্তাটা যেটা আছে সেটা উঠে আসছে অর্গ্যানিক্যালি ছবিটার মধ্যে থেকে। সেটা কিন্তু একটা মানবিক বার্তা, সেটা ভালোবাসার কথা, সেটা বিশ্বাস অবিশ্বাসের কথা, সেটা এই এই দম্পতির জীবনে একটা রাতের কথা, যে রাতটা সত্যের মুখোমুখি হওয়ার রাত, যে রাতটা একটা নাইট অফ রেকনিং বলা যায়। অনেক না বলা কথা তারা বলছে, সেটা বললে ভালো হতো, শেষ পর্যন্ত ভালো হলো কি হলো না, সেটা ছবিটা দেখলে বুঝতে পারবেন, বা ছবিটা দেখলে নাও বুঝতে পারেন, কারণ ছবিটার পরও ছবি চলতে থাকে, কারণ মানুষের ভাবনা, দর্শকের ভাবনা ছবির পরেও তো চলতে থাকে। তো এই বলা বা না বলাগুলো শেষ পর্যন্ত যে বলল তার একটা ভেতর থেকে একটা রিলিফ হলো যে আমি বলে দিলাম সত্যি কথাটা, কিন্তু যে শুনলো তার কি রিয়াকশন হলো, তাতে কি তারা আরো কাছাকাছি এলো না এলো না, নাকি সেইটা সারা জীবন তাকে হন্ট করবে? এই সব প্রশ্নগুলো ছবির শেষে রয়ে যাবে। সুতরাং আমার মনে হয় এই ছবিটা যেটা গুণ, সেটা হচ্ছে এই ছবিটা শেষ হওয়ার পরও ছবিটা দর্শকের মনে চলতে থাকবে।
Thank you. একটু অনুরোধ করব আপনারা তিনজন।